শিউলি ফুলও ফুটে গেছে এবং তার সঙ্গে সঙ্গে কাশবনে কাশ দুলছে। এই সব মিলিয়ে আমাদের শারদ উৎসবে মন নেচে উঠেছে। দুর্গাপুরের দুর্গাপুজো সবসময় ঐতিহ্যবাহী এবং এখানে সকলে আনন্দ উৎসবের শুধু মাতোয়ারা হন তাই নয়, আমরা বহু অভ্যাগত অতিথিরা যারা এখানে আসেন, এখানের পুজোর যে আকর্ষণ তা এখানের মানুষ উপলব্ধি করে, সবাই সহায়তা করে যাতে আমাদের এই পুজোয় যারা আসছেন তারাও আনন্দ করেন। আর আমরা আমার নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক 2011 থেকে তিনি দিয়েছেন যে আমাদের ধর্মীয় অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে উৎসব আকারে পালিত হবে, সেখানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, শ্রেণী, আমি তার সঙ্গে যোগ করি বয়স নির্বিশেষে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ উৎসবে মাতোয়ারা হই। সেই উৎসব আরও সর্বাঙ্গীন সুন্দর হোক, দুর্গাপুরের মানুষ আনন্দ করুক। যবের থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমরা ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছি ইনট্যাঞ্জেবল হেরিটেজ হিসেবে দুর্গাপুজোর কেন্দ্রিক এই উৎসবে বিশ্বের দরবারে আকর্ষণ অনেক বেড়েছে। অনেকে বৈদ্যুতিন মাধ্যমে লক্ষ্য রাখেন, অনেকে চেষ্টা করেন নিজেরা এসে সামিল হতে। আমার অনেক বন্ধুবান্ধব বিদেশ থেকে এই উৎসবের জন্য এসছেন। আমি বলেছি অষ্টমীর পর থেকে আমি যেতে পারবো, কিন্তু তার আগে ওনারা যদি চান আমার কাছে দুর্গাপুরে এসে এই পুজো উপভোগ করে যান। আমাদের এই সবুজ শহরের মধ্যে যে উৎসব হয় তাতে সামিল হন। এবং শেষ পর্যায়ে 4 অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রীর উপহার দুর্গাপুরবাসীকে আমাদের দুর্গাপুজোর বিসর্জনের কার্নিভাল, তাতে সব যেগুলো প্রসিদ্ধ এখানকার পুজো উদ্যোক্তা তারা তাদের মূর্তি নিয়ে তাদের নিজস্ব নিজস্ব কৃষ্টির সম্ভার নিয়ে মানুষের কাছে উপস্থাপনা করেন এবং উত্তরোত্তর আমরা দেখেছি বিগত 3 বছরে এর জনপ্রিয়তা বেড়েছে। আমি আশা করব দুর্গাপুর তো বটেই, পারিপার্শ্বিক এলাকারও মানুষরা সকলে এসে তারা এতে যোগ দেবেন এবং এর উৎকর্ষতা আরও সমৃদ্ধ হবে আপনাদের সহযোগিতায়। অশেষ ধন্যবাদ, নমস্কার। সকলে ভালো থাকবেন, অন্যদের ভালো রাখায় সহায়তা করবেন।